নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি সংঘাতের রাস্তায় তৃণমূল। বিস্ফোরক কুণাল ঘোষ, তার অভিযোগ চুপি চুপি কারচুপি।
2002-এর ভোটার লিস্টে নাম আছে, এটা তো বলা হয়েছিল যে 2002-এর ভোটার লিস্টটা একটা অন্যতম মাপকাঠি, কিন্তু এখন 2002-এর ভোটার লিস্ট বলে যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে আচমকা নাম অদৃশ্য হয়ে যাচ্ছে। আর এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি।
বস্তুত শুক্রবার সকালেও তৃণমূলের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিযোগ করা হয়, নাটাবাড়ি, মাথাভাঙা এবং অশোকনগর বসিরহাটে ভোটার তালিকা থেকে অনেকের নাম মুছে দেওয়া হয়েছে। আর এই প্রসঙ্গে বলতে গিয়েই বৃহস্পতিবারই কুণাল ঘোষ অশোকনগর নাটাবাড়ির প্রসঙ্গ টেনে বলেন, ভোটারদের নাম উড়িয়ে দেওয়া হচ্ছে।
উত্তর 24 পরগনার অশোকনগরে বুথ নাম্বার 159, এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। কি করে হতে পারে? বলছে ভোটার নেই, একটা বুথ আছে, সে ভোটাররা গেলেন কোথায়? এর মধ্যেই উড়িয়ে দেওয়া হয়েছে, সে কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে, নেই। Booth number 61, entries from serial number 343 to 414 are missing. অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার 61, সেখানে 343 থেকে 414, এই এতজন ভোটার, তাদের নাম নেই। অর্থাৎ এই যে বুথটি রয়েছে কুচবিহারে নাটাবাড়িতে, তাতে এখানে 717টি ছিল, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে 140। তাহলে 717 থেকে 140 হলো কি করে?
এই আবহে প্রতি বুথে প্রতি বাড়িতে নজর রাখার জন্য দলীয় কর্মীদের আবেদন জানান তৃণমূল নেতা কুণাল ঘোষ।
মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, এলাকার প্রতিটি বাড়িতে নজর রাখুন, একজন বৈধ ভোটারের গায়ে যেন হাত না পড়ে।
এই অবস্থায় শুক্রবার এক্সপোস্ট করে তৃণমূলের পক্ষ থেকে হুঁশিয়ারি সুরে সাফ জানিয়ে দেওয়া হয়, বৈধ ভোটারের নাম বাদ গেলে প্রতিবাদ পৌঁছবে নির্বাচন কমিশনের দরজা পর্যন্ত। তৃণমূলের এমন অভিযোগের প্রেক্ষিতে এক্সপোস্টে সিইও দপ্তর জানিয়েছে, 1960-এর the registration of electors রুলের 32 নম্বর ধারা অনুযায়ী কোনো জেলার কাস্টোডিয়ান হন সংশ্লিষ্ট জেলার জেলা নির্বাচনী আধিকারিক। এ ব্যাপারে উত্তর 24 পরগনা এবং কোচবিহারের জেলা নির্বাচনী আধিকারিকের থেকে রিপোর্ট তলব করা হয়েছে। এই আবহে বিএলও নিয়ে সুর চড়িয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার কথায়, এসআইআর তৃণমূলের মনে আতঙ্ক তৈরি করেছে, তৃণমূলের লোককেই বিএলও হিসেবে নিয়োগ করতে চাইছে।
দেখুন, এই এসআইআর তৃণমূলের মনে যে ধরনের আতঙ্ক তৈরি করেছে, কারণ আমরা বুঝতে পারছি না, আপনারা ভালো বলতে পারবেন। সেই জন্য এসআইআর কে আইদার বন্ধ করার চেষ্টা করা, এসআইআর কে কেন্দ্র করে হুজ্জুতি করা, দাঙ্গা হাঙ্গামা করা, তার একটা চেষ্টা চলছে। আর একটা প্যারালাল লাইন এই তৃণমূল কংগ্রেসের যারা মূলত অ্যাডমিনিস্ট্রেশনটা দেখছে, তারা চেষ্টা করছে বুথে বুথে তৃণমূলের লোকেদেরকে বিএলও হিসেবে নিয়োগ করতে।
সব মিলিয়ে এসআইআর আবহে তৃণমূল, কমিশন ও বিজেপির দ্বন্দ্ব ক্রমশ তুঙ্গে উঠছে। Abhirupa Hazra report, Calcutta news.